স্ক্রিনে দেওয়া যে গাছের ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি আমাদের বাড়ির আশেপাশে সচরাচর দেখা যায়। এই গাছটি আকৃতিতে অনেক বড় হয়। যে গাছটি নিয়ে আলোচনা করব সেটা হলো অশ্বত্থ গাছ। এই গাছের আকৃতিতে আরেকটা যে গাছ হয় সেটা হচ্ছে বট গাছ। তো আজ যে আলোচনা করব সেই অশ্বত্থ গাছ, এই অশ্বত্থ গাছ আমাদের ঔষধিতে খুব কাজে লাগে। তো যে ঔষধিগুলো আমাদের কাজ করে, যদি সঠিক নিয়মে আপনারা ব্যবহার করতে পারেন, বা বটের বা অশ্বত্থের যে গাছ আমরা দেখতে পাচ্ছি, এই গাছ থেকে কিন্তু নানা রকম নানাবিধ কঠিন রোগের উপকার করে। এই অশ্বত্থ গাছের যে হোমিওপ্যাথি মেডিসিন আছে, সেই মেডিসিনটা হলো ফিউকাস রিলিজিওনাস। এই ফিউকাস রিলিজিওনাস হোমিওপ্যাথি ঔষধটি অশ্বত্থ গাছের থেকেই তৈরি হয়। এই অশ্বত্থ গাছটি আমাদের নানা রকম রোগ ব্যাধির উপকার করে থাকে। যাদের হৃৎপিণ্ডজনিত কোনো সমস্যা আছে বা হার্টের কোনো সমস্যা আছে, বা যাদের স্মরণশক্তি হ্রাস পেয়েছে, স্মরণশক্তি ভালো নয় যাদের, এছাড়া দাঁতে ব্যথা বা দাঁত পরিষ্কার করা, দাঁত মজবুত করার ক্ষেত্রে, এবং যাদের চোখ থেকে অনবরত জল ঝরতে থাকে, এই সমস্ত রোগের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এছাড়া যাদের কৃমি আছে, এই কৃমির রোগের ক্ষেত্রেও কিন্তু এই অশ্বত্থ গাছের ঔষধ খুব ভালো কাজ করে। এবং কোষ্ঠকাঠিন্যজনিত কোনো সমস্যা যদি থেকে থাকে বা মহিলাদের গর্ভধারণজনিত কোনো সমস্যা যদি থেকে থাকে, যাদের বন্ধ্যাত্ব আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই অশ্বত্থ গাছের পাতা থেকে তৈরি যে রস, সেটা খুব ভালো কাজ করে। কীভাবে খাবেন বা খাবার নিয়মাবলী সেগুলো প্রকাশ করব। যাদের হাঁপানি বা শ্বাসকষ্ট আছে, অশ্বত্থ গাছের পাতার থেকে আপনি কীভাবে উপকৃত হবেন সেটা নিয়েও আলোচনা করব। কীভাবে খাবেন বা খাওয়ার নিয়মাবলী, যাদের নাক থেকে অনবরত রক্ত পড়তে থাকে বা পুরুষের দুর্বলতা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার, Dr. Homeo and Ayurveda থেকে আমি সতীশ বিশ্বাস। প্রতিনিয়ত চেষ্টা করি Dr. Homeo and Ayurveda page থেকে homeopathy আয়ুর্বেদিক ঔষধ সম্পর্কে আলোচনা করার। অ্যাকচুয়াল homeopathy ও আয়ুর্বেদিক ঔষধগুলো কী হয়, আমাদের সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আমরা সুস্থতা পেতে পারি। অশ্বত্থ গাছের যে ঔষধি গুণাগুণগুলো রয়েছে এই গাছের পাতা, ফুল, ছাল বা শেকড় যে ঔষধিতে কাজে লাগে। এছাড়া homeopathy তে যে ঔষধটি আছে ফিউকাস রিলিজিওনাস, এই ঔষধটা আপনি সেবন করতে পারেন। অবশ্যই কোনো homeopathy ডাক্তারের শরণাপন্ন হবেন বা আপনার লোকাল এরিয়ায় কোনো হোমিওপ্যাথ চিকিৎসক বা ayurveda চিকিৎসকের শরণাপন্ন হবেন, কারণ homeopathy এবং আয়ুর্বেদিক দুটো ঔষধ নিয়েই Dr. Homeo & Ayurveda পেজে আলোচনা চলে। তো অশ্বত্থ গাছের থেকে যে প্রথম রোগটির কথা আলোচনা করব সেটা হলো হৃৎপিণ্ডজনিত সমস্যা। এই হৃৎপিণ্ডজনিত সমস্যার জন্য আপনারা যেভাবে বট গাছের থেকে উপকার পাবেন সেটা হলো অশ্বত্থ গাছের 10 থেকে 15টি পাতা আপনি কি করবেন, ভালো করে পরিষ্কার করে সেটা পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করবেন। সিদ্ধ করার পরে আপনি যে জলটা দিয়েছিলেন সেটা 3 ভাগের 1 ভাগ যদি জল হয়, তারপরে আপনি উনুন থেকে নামিয়ে নিন। এই যে জলটা হবে সেই জলটা ভালো করে ছেঁকে নেওয়ার পরে আপনি যদি 3 ভাগ করে আপনি সকালকালে ঘুম থেকে ওঠার পর 3 ঘন্টা পর পর সারাদিনে যদি 3 বার পান করতে পারেন, তাহলে কিন্তু হৃৎপিণ্ডজনিত যে সমস্যা এটা থেকে আপনি সুস্থতা পাবেন। এবং এই প্রক্রিয়াটি আপনার কয়েকটা দিন চালিয়ে যেতে হবে। এটা আপনার হৃৎপিণ্ডকে মজবুত করবে এবং হৃৎপিণ্ডের যে রোগগুলো আছে বিভিন্ন রকম, সেই রোগগুলো থেকে কিন্তু আপনি নিরাময় পাবেন। দ্বিতীয় যে রোগটির কথা বলবো সেটা হচ্ছে স্মৃতিশক্তি হ্রাস বা স্মরণশক্তি যাদের কমে গিয়েছে। এক্ষেত্রে আপনারা কী করবেন, অশ্বত্থ গাছের যে পাকা ফল আছে এই পাকা ফল আপনি যদি নিয়মিত 5টি করে পাকা ফল আপনি খেতে পারেন পরিষ্কার পরিচ্ছন্ন করে, তাহলে আপনার স্মৃতিশক্তি যেমন বৃদ্ধি পাবে, শারীরিক শক্তিও আপনি ফিরে পাবেন। পরবর্তী যে রোগটির কথা আলোচনা করব সেটা হলো দাঁতে ব্যথা। যাদের প্রচণ্ড দাঁতে ব্যথা হয় তারা যদি এই গাছের দাঁতন ব্যবহার করতে পারেন তারা খুব উপকার পাবেন। এছাড়া আপনি যদি এই অশ্বত্থের কচি পাতা আপনি গোলমরিচ দিয়ে বেটে মটরদানার মতো ছোটো ছোটো করে গুটি তৈরি করে রাখেন, সেটা দাঁতের নিচে দিয়ে যদি চেপে রাখেন যেখানে পোকা দাঁত, সেখানে আপনি কিন্তু এই দাঁতের ব্যথা থেকে রিলিফ পাবেন খানিকক্ষণ চেপে ধরে রাখার পরে। এরপরে আরও একটা কঠিন রোগ আছে, যে রোগটা অনেকে দেখবেন চোখে থেকে অস্বাভাবিক মাত্রায় জল পড়তে থাকে। যদি এই ধরনের চোখের থেকে অনবরত জল যাদের পড়ে তারা কী করবেন, অশ্বত্থ গাছের কয়েকটি কচি পাতা নেবেন বা মুকুল ছিঁড়ে নেবেন। এইগুলো আপনি সারা রাত একটা পরিষ্কার কাচের পাত্র নিয়ে আপনি জলে ভিজিয়ে রাখবেন। সকালবেলা উঠে সেই জল আপনি যদি জল ঝাপটা দেন, জল চোখে খানিকক্ষণ এই জল ঝাপটা যদি দিতে পারেন, তাহলে কিন্তু আপনি দেখবেন ধীরে ধীরে এই রোগটি থেকে রিলিফ পাচ্ছেন। এছাড়া যদি আপনি এই কচি পাতার রসে আপনি মধু মিশিয়ে কাঠি দিয়ে যদি কাজলের মতো আপনি পরতে পারেন, তাহলে চোখের লাল ভাব বা জ্বালা ভাব কিন্তু দূর হয়ে যায়। এছাড়া কৃমির ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন এই গাছের পাতার রস। তাছাড়া যাদের কোষ্ঠকাঠিন্য থাকে অনেক পুরাতন, যাদের অন্ত্রে জল জমে যায়, জল শুকোতে চায় না, তারা এই গাছের পাতা যদি সেবন করতে পারেন। এক্ষেত্রে আপনি এই গাছের পাতা কীভাবে সেবন করবেন, প্রথমে আপনি অশ্বত্থ গাছের পাতা ছাড়িয়ে নিয়ে সেগুলো ভালো করে ছায়ায় শুকিয়ে নেবেন এবং শুকিয়ে নিয়ে সেটা গুঁড়ো করার পরে ছোটো ছোটো গুলির মতো, যাকে বড়ি বলা হয়, এরকম বানিয়ে নেবেন। কোষ্ঠকাঠিন্য দেখা দিলে আপনি কী করবেন, রাত্রে শোবার আগে দুটো করে বড়ি সঙ্গে যদি আপনি হালকা গরম দুধ দিয়ে পান করতে পারেন, তাহলে দেখবেন এই কোষ্ঠকাঠিন্য থেকে আপনি কিন্তু দ্রুত রিলিফ পাবেন বা আপনার মল বৃদ্ধি পাবে, আপনার পেট পরিষ্কার হবে। গর্ভধারণের ক্ষেত্রে যে সকল যুবতীদের বা মায়েদের গর্ভধারণে যাদের সমস্যা হয়েছে, যারা জটিলতার মুখে পড়েছেন, তারা যদি এই গাছের শুকনো ফল ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। এই গাছের শুকনো ফল আপনি কী করবেন, ভালো করে শুকানোর পরে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে সেটা থেতো করে গুঁড়ো করে নেবেন বা গ্রাইন্ডারে পিষে নেবেন এবং সেটা ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন করে। যে সমস্ত নিঃসন্তান মায়েরা আছেন তারা 5 গ্রাম যদি এই ফলের পাউডার সাথে 1 গ্লাস হালকা গরম দুধ, যেটা খাঁটি দুধ নেওয়ার চেষ্টা করবেন, এটা যদি নিয়মিত সেবন করতে পারেন অবশ্যই আপনার গর্ভধারণ হবে আশা করা যায়। এক্ষেত্রে একটা জিনিস খেয়াল করতে হবে যে যেদিন ঋতুস্রাব হবে সেই দিন কিন্তু এই ওষুধটা বন্ধ রাখতে হবে। পরবর্তী যে রোগটির কথা আলোচনা করব সেটা হচ্ছে শ্বাসকষ্ট বা হাঁপানি। যে সকল রোগীদের শ্বাসকষ্ট বা হাঁপানি আছে তারা যদি অশ্বত্থ গাছের ছালের গুঁড়ো 5 গ্রামের মতো নিয়ে গরম জলের সাথে দিনে 3 বার সেবন করতে পারেন, তাহলে দেখবেন শ্বাসকষ্ট বা হাঁপানি থেকে ধীরে ধীরে আপনি রিলিফ পাচ্ছেন বা নিয়মিত যদি সেবন করতে পারেন তাহলে কিন্তু এই রোগ থেকে সম্পূর্ণ নিরাময় হবে। আর যাদের নাক দিয়ে রক্ত পড়ে তারা এই গাছের পাতার যে কষ আছে সেই কষের সাথে সামান্য মাত্রায় মিশ্রি যদি আপনি গুঁড়ো করে নিয়ে প্রত্যেক দিন সকালে 3 গ্রাম করে এই গাছের চূর্ণ সেবন করতে পারেন, তাহলে দেখবেন আপনার শরীর ঠান্ডা হবে এবং আপনার নাক দিয়ে রক্ত পড়াও বন্ধ হবে। যে সকল পুরুষের দুর্বলতা আছে, যৌন দুর্বলতা, তাদের ক্ষেত্রে এই গাছ আমাদের খুব উপকার করে। পুরুষের বিশেষ করে মধ্যবয়সী যাদের অনেক সময় যৌন সমস্যাটি শীঘ্র পতনের দিকে দেখা দেয়, এমন যদি সমস্যা হয়ে থাকে তাহলে এই গাছের সাদা যে কষ হয় সেই কষ আপনি 11 ফোঁটা থেকে 12 ফোঁটা নিয়ে চিনি বা মিষ্টি জাতীয় কিছুর সঙ্গে নিয়মিত যদি কিছুদিন সেবন করতে পারেন তাহলে এই পুরুষের যে দুর্বলতা, এই দুর্বলতা থেকে কিন্তু আপনি উপকৃত পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা আপনার মতামত জানাতে পারেন। আর এর সাথে যে homeopathy ঔষধ আছে, ফিউকাস রিজিলনিস যে ঔষধটি আছে, এই ওষুধটি আপনি যদি মাদার টিনচার ফর্মে ব্যবহার করেন তাহলে 10 থেকে 15 ফোঁটা দিনে 3 বার হাফ কাপ জলে সেবন করবেন, আশা করা যায় উপকার পাবেন। এছাড়া রোগের অবস্থান এবং লক্ষণ অনুযায়ী আপনি যদি একজন হোমিওপ্যাথ চিকিৎসকের শরণাপন্ন হন তাহলে আপনার এই রোগের লক্ষণ, কারণ বা সিমটমের উপরে আপনার এই ঔষধের পাওয়ার বা ডোজ কম বা বেশি করতে হতে পারে। এক্ষেত্রে অবশ্যই আপনি একজন ডাক্তারবাবু শরণাপন্ন হবেন। আজ এ পর্যন্ত রাখছি। পরবর্তী ভিডিও সবার আগে পেতে বেল আইকন টিপে দেবেন এবং আপনি আপনার চ্যানেলটিকে Dr. Homeo & Ayurveda পেজটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনি আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হয়। ধন্যবাদ।